হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে বিকেল 4:30। এখন থেকে ব্লগটা শুরু করছি। যে আমি আর এই যে নিসার রেডি হয়ে গেছি, আমরা মানে রেডি হয়ে বেরিয়ে গেছি। আমরা এখন যাচ্ছি আমাদের এখানে রাসমেলায়, কুচবিহারের বিখ্যাত রাসমেলায়। আর আপনার দাদাভাই অফিস থেকে ওইখানে চলে আসবে একটু পরে বলল। ঠিক আছে, চলুন তাহলে আমরা কোথায় কোথায় যাই, কি কি করি, কি কি খাই, সব আপনাদের দেখাবো এই ভিডিওতে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। মেলা কিন্তু শুরু হয়ে গেছে, মানে রাস্তার মানে মেলা শুধু মেলার মাঠেই হয় না, চারিপাশেই মেলা হয়, সব রাস্তা দিয়ে মেলা বসে যায়। আর এখানে মেলায় কিন্তু বাজার ঘাট সব মেলার মধ্যে চলে যায়, মাছের বাজার, মাংসের বাজার, সবজির বাজার, অনেক বড় মেলা। সবটা আপনাদের একটু দেখাবো, চলুন তাহলে। এই যে মেলায় যাওয়ার সময় কি সুন্দর রাস্তার পাশে আমার সাথে ম্যাচিং ম্যাচিং ফুল দেখলাম, তাই একটু ভিডিও করলাম। কত করে ফুল? 250 টাকা, 200 টাকা করে রাস্তার পাশে ফুল বিক্রি করছে। অনেক কিছু আছে মেলায়। ঠিক আছে, গিয়ে পৌঁছে তাহলে আবার ফোন দে।
হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি মেলার গেটের সামনে। আর এইবার কিন্তু 213তম রাসমেলা হচ্ছে। কত বছর ধরে হয় তাহলে ভাবুন। আর মেলা এখন একটু ফাঁকা ফাঁকা আছে, কারণ বিকেল তো, তাই অতটা ভিড় এখনও হয়নি।
এই পাখিগুলো কত করে দাম? 150 টাকা করে জোড়া, মানে একটাতে। নিসার দেখবে প্রথমে সুনামি, ওইখানেই আছে বড় নাগরদোলাটায়। আজকে আমি আর নিসার উঠবো, তারপরে আর আমি নিসার তো নেমে যাবে, আমি আর বাঁচবো নাকি তার ঠিক নাই। কত মানুষ উঠেছে, এরা কি মানুষ নাকি অন্য গ্রহের লোক? যে কত ধরনের সুনামিটা কোথায় গেল? না না ওইটা না, সেটা এরকম ঘুরে। এই সময় মেলায় আসা ভালো, তাই না নিসার?
সুনামি খুঁজতে খুঁজতে আমরা চলে এসেছি জলপরীর শো তার সামনে। এই দেখুন, এখানে কিন্তু জলপরি দেখা যায়।
দেখছে আমাদের। আমি তোমার কাছে করছিলাম,
আপনাদের দাদা ভাইয়ের আর নিসার্গের জলপরি দেখার ইচ্ছা ছিল না, কিন্তু আমার ইচ্ছা ছিল জলপরি দেখার। তাই আমি বললাম চলো না সবাই মিলেই গিয়ে দেখি। তাই আপনাদের দাদা ভাই যে টিকিট কাটতে গেছে, 100 টাকা করে টিকিট, আমরা 300 টাকা দিয়ে তিনটে টিকিট কেটে নিয়েছি। আর একেবারে যাদের ছোট বাচ্চা তাদের কিন্তু টিকিট লাগছে না। তারপরে আমরা এখন ভেতরে যাব। আর নাগরদোলার সাইডেই কিন্তু জলপরির শোটা।
তুমি লম্বা করো। কি সুন্দর সুন্দর মাছ, এদিকেও মাছ আর এদিকেও কি সুন্দর মাছ, দুটোই এত সুন্দর। বড় বড় মাছ ছিল যে, এইগুলো হেবি সুন্দর লাগছে।
এই যে বাবা, বড় বড় মাছও আছে অনেক।
জলপরি আমার বর, চলো তোমার সে জলপরি দেখাই।
জল পরি কই? এই দেখো, এটা হলো কালা মাছ।
কত বড় বড় ব্ল্যাক মাছ।
এরপর আরো বড় বড় মাছ আছে। বাবা, এই জায়গায় তো অনেক ভিড়।
ভেতরে ঢুকতেই আপনারা প্রথমে এরকম অনেক ধরনের মাছ দেখতে পাবেন আর আপনাদের খুব ভালো লাগবে। বাচ্চাদের তো অবশ্যই নিয়ে যাওয়া উচিত, কারণ নিসার প্রথমে আসতে চেয়েছিল না, কিন্তু ভেতরে ঢোকার পরে নিসারগুলো খুব ভালো লাগছিল।
ভালো লাগছে মাছ দেখতে।
যাদের ছোট বাচ্চা আছে তারা একবার হলেও এই জলপরি শো দেখতে আসবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আমাদের বড়দেরই এত ভালো লাগছিল।
জলপরি কি আদৌ আছে? আমাদের তো শুধু চলেই যাচ্ছি, জলপরি দেখতে পাচ্ছি না। তুমি কি জলপরি দেখতে পাচ্ছ?
না তো দেখা পাইনি, জল পরি তো দেখা নেই।
এ তো মনে হয় সেইখানেই চলে আসলাম, এটা আলাদা জায়গায়। কি সুন্দর মাছ। তোমার এ ভালো লাগছে এখানে এসে স্যার? হ্যাঁ, এটাই না আসলে সত্যি মিস করতাম, কিন্তু ভিতরে গিয়ে এবার দেখবো। ওরে বাবারে, উপরের থেকে ঈদ নিয়ে আসি।
অনেকটা ভেতরে ঢোকার পরে তারপরে দেখতে পেলাম এই যে দুজন জলপরি। জলপরি দুজন খুব ভালো ভালো অ্যাক্টিং করছিল, সবাইকে আনন্দ দিচ্ছিল, ভালোই লাগছিল। কিন্তু কষ্ট হচ্ছিল যে সারাক্ষণ জলের মধ্যে এরকম করে থাকে। আমি তো 2 মিনিটেও মনে হয় থাকতে পারবো না জলের মধ্যে ওরকম।
কেমন লাগলো?
দারুণ,
ওই যে পায়ের মধ্যে একটু দেওয়া আছে, ঘোলা হয়ে গেছে জলটা।
কিন্তু কষ্ট অনেক, তাই না?
অনেক কষ্ট,
কষ্ট সারাদিন জলে থাকা।
অনেক কষ্ট।
তা না করলে কেমন
তাও এই যে একটা পোশাক পরে আছে না,
টাকা দিচ্ছ? হাত দিয়ে এরকম করো, এরকম করো,
হাতগুলোই হয়ে গেছে।
সাদা হয়ে গেছে। অনেক কষ্ট এইভাবে থাকা।
আরে বাবা,
5 মিনিটের মতন আমরা ছিলাম ভেতরে। তারপর আপনার দাদাভাই বলল চলো এবার বাইরে আমরা মেলায় যাই, আর নিসার কী খাবে চলো নিসারকে খাওয়াই। নিসার ভালোই খুশি হয়েছে দেখে। আসলে আমরা কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম, তাই ভালোই লেগেছিল। জলপরীর সামনে আপনার দাদাভাই আমাকে অপমান করছিল, তাই আমি এখানে খুব রেগে গেছিলাম, কিন্তু ভয়েস দিতে হলো কারণ গান চলছে। আসলে আমরা একটু মজা করছিলাম।
জলপরি রাক্ষসী বুড়ি।
জলপরি দেখে বাইরে বেরিয়েই দেখি সুনামি চালু হয়ে গেছে। এই যে হলো সুনামি, এই যে দেখুন, এটার নামই সুনামি। এটা নিসার অনেকক্ষণ ধরে দেখতে চেয়েছিল, স্কুল থেকে শুনে এসেছে তাই। এরপরে আপনার দাদাভাই আর নিসার চলে গেছে সফটির দোকানে। এখান থেকে এখন নিসার সফটি খাবে। আর নিসার খুব ভালো খায়, দার্জিলিং থাকতে তো খুব খেত, এখন এখানে অতটা পাওয়া যায় না, শুধুমাত্র এই মেলাতেই আসে। তাই নিসার মেলার থেকে দুবার করে খেয়েছে।
তাই এত জোরে জোরে গান চলছিল, তাই মেলার সাউন্ড আমি শোনাতে পারছি না, মাঝে মাঝে শোনাচ্ছি, আবার মাঝে মাঝে ভয়েসও দিচ্ছি। এই যে এবার আমরা যাচ্ছি মেলার ভেতরে। এত বড় মেলা, একদিনে আপনাদের সব দেখাতে পারবো না, আজকে যতটুকু পারি দেখাবো। আর দেখতে দেখতে আমার বর চলে এসেছে। এই যে আসলে সেই সকালে খেয়ে দিয়ে অফিসে এসেছিলো তো খিদে পেয়ে গেছে, তাই এখন খাবে। আমরা চলে এসেছি এই যে আলু ভাজার দোকানের সামনে। আর আপনার দাদাভাই আমাকে বলছিল তুমিও খাও, কিন্তু আমি খাবো না, কারণ এর আগের বছর মেলার সময় আমি একটা কিনেছিলাম, আমি আর নিসার্গ দুজনে মিলে খেয়ে শেষ করতে পারিনি, এত বাজে টেস্ট লেগেছে আমাদের, তাই আমিও খাইনি, নিসার্গও আর খাইনি। চলুন আপনাদের একটু দেখাই কেমন করে ভাজে। তেলটা কিন্তু ভালো ছিল, তার জন্যই আপনার দাদাভাই খেলো। এই যে এখন খাবে আপনার দাদাভাই এটা, আর খেয়ে বলবে কেমন হয়েছে। আপনারা আপনার দাদাভাইয়ের মুখ থেকেই শুনতে পাবেন। আর নিসার্গের সবটি এখনও শেষ হয়নি, খাচ্ছে এখনও। কি সুন্দর লাগছে দেখতে না এগুলো। আমি আপনাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম কেমন খাচ্ছ, দেখুন মুখ দেখে বুঝতে পেরে গেছেন আপনারা কেমন খাচ্ছে, কিন্তু বলতে পারছে না। আপনাদের দাদাভাই আর নিসার্গের খাওয়া হয়ে গেছে। তারপরে আমরা চলে এসেছি মেলার মধ্যে, একটু জিনিসপত্র আছে সেই সব দোকানে। সুন্দর সাজানো গোছানো মেলা দেখুন। আর এখন ভিড় নেই, কারণ আমরা বিকেল বিকেল এসেছি তো, আর এখন 5:30টার মতন বাজে, তাই এখন অতটা ভিড় নেই। সুন্দর ভালো লাগছিল। আপনার দাদাভাই বলছিল যে আজকে ঠিক সময় এসেছো তোমরা। অনেক খেলনা ঠেলনার দোকান ছিল। নিসার্গকে বলছিলাম যে নিসার্গ কী নেবে তুমি, কী খাবে, কিন্তু নিসার্গ না কিছুই নিতে চাইছিল না। এই মেলায় মনে হয় সব কিছু, সব ধরনের জিনিস পাওয়া যায়। এখানে দেখুন সব ঠাকুরের জিনিসপত্র, বাসনপত্র ছিল। এখানে আবার ছিল বটিদা, অনেক ধরনের জিনিস। তারপরে পাশে ছিল সবজি ফলের দোকান। এই যে এই মেলার মধ্যে কিন্তু ফলেরও দোকান হয়।
এইগুলি কোথাকার কমলা লেবু? কমলা লেবু কোন জায়গার? হ্যাঁ, ভুটানের না? মিষ্টি হবে এগুলো? কত কাপ! ওই দেখো কি সুন্দর সুন্দর কাপ, ছোট্ট ছোট্ট, ছোট বাচ্চাদের না? কি সুন্দর ছোট্ট কাপ, হেভি সুন্দর কাপগুলো। নিসারকে জন্য একটা কাপ পেলে নিয়ে যাবো, ভালো কাপ। এই কাপগুলো সুন্দর, একটু বড়। কি সুন্দর ফুলগুলো, ঘর সাজানোর জন্য হেভি সুন্দর। এইরকম সানফ্লাওয়ার আমাদের বাড়ি আছে বেথুয়ায়, অনেক ধরনের ফুল আছে। কত ফুল।
আমার বরের পেট ভরে গেছে, এইবার বাড়ি গেলেও পারে আমার মনে হয়। এবার আমার নিশা কি খাবে?
মাত্র 10 টাকা, 20 টাকা, 30 টাকায় মেলায় আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের ময়ূর।
সাদা জিনিস তোর বাবার সাথে এসে দেখা যাবে না। কত করে এগুলো দাম? হাওয়াই মিঠাই।
এই যে বেগুনি, বেগুনি খাচ্ছে এখন। কেমন খাচ্ছ? চালের গুঁড়োর বেগুনি না? বাহ, কিন্তু তেলটা ভালো, ওনার তেলটা ভালো দেখিয়েছিলাম, পরিষ্কার। চলো বাবা। এই যে এইখানেও কিছু চপের দোকান আছে। কিসে কিসে চপ আছে?
ধনিয়া, লঙ্কা, মাশরুম।
ধনিয়া, লঙ্কা। লঙ্কা একটা দেন না, খেয়ে দেখি। একটা ছাড়েন লঙ্কা। এটা ধনিয়া দিল। লঙ্কা খাবা তো? তাহলে কিসের খাবা? তাহলে থাক, দিতে হবে না, ছাড়েন।
এখানে আছে সোনার গয়নাগাটি সব।
দেখুন, দাঁড়িপাল্লাটা আগে ওপরে কোনো হুকের সঙ্গে টাঙান।
এই যে আমরা একটা স্টলে এসে বসেছি একটু,
কেন কেন? আমার বিশ্বাস হয় না। বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয়, দাঁড়িপাল্লাটা ওপর থেকে ঝুলিয়ে ওজন করাই নিয়ম, হাতে ধরে
এখানে এসে লোকজনদের একটু অ্যাওয়ার করছি।
এই কথা একটু হবে না,
নয়। আর কাঠের দাঁড়িপাল্লা তো একদম বেআইনি।
না না,
কি যে বলেন বাবু, এরও আইন আছে নাকি?
বসে পড়েছি আমরা, পা ব্যথা হয়ে গেছে মেলায় হাঁটতে হাঁটতে।
হ্যাঁ, দেখি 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 আপনার বাটখারা ঠিক আছে কিনা। বাটখারাগুলো 2 বছরে একবার বৈধ পরিমাপন আধিকারিককে দিয়ে পরীক্ষা করাবেন।
ক্রেতাগণ শুনুন দিয়া মন, শুনুন শুনুন ক্রেতাগণ শুনুন দিয়া মন, জিনিস কিনে ঠকলে পরে, আরে আরে জিনিস কিনে ঠকলে পরে ক্রেতা সুরক্ষা আইনের দ্বারস্থ হন।
আপনাদের দাদাভাইয়ের অফিসেরও স্টল আছে এখানে, ওই যে আপনার দাদাভাই বসে আছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম।
আমরা এর পরের দিন আরো তাড়াতাড়ি আসবো, 2টোর সময় আসবো। দুটো না তিনটে, তিন,
দুটো না, ও ঠিকই আছে, যেই সময় আসছো এটি ঠিকই আছে।
আর একটু আগে আসলে ভালো হয়।
এই যে রেডি হয়ে গেছে ফুচকা। ফুচকা পেয়ে খুশি?
চাটনি ফুচকা, হ্যাঁ খুশি।
হ্যাঁ।
তুমি একটা খাও।
না না না,
পুরোটা ফুচকা একবারে খেতে গিয়ে আমার কি হলো অবস্থা।
আচ্ছা, খেতে গিয়ে ঝাল লেগে গেছে। ফুচকা কারা কারা খাবেন?
শ্বাস নালিতে গেছে,
সুন্দর ফুচকা।
দারুণ টেস্টি হয়েছে,
আমি খাবো না।
দারুণ টেস্টি হয়েছে। একবারে পুরোটা দিতে গিয়ে আমার শ্বাসনালিতে চলে গেছে।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, অনেকটাই রাত হয়ে গেছে এখন। আসো বাবা।
ফুচকাটা খেলা না এত
অনেক রাত হয়ে গেছে তো বাড়ি যাবো, সেই সকালবেলায় এসছি।
মেলার মধ্যেই কিন্তু মাছের বাজার, সবজির বাজার, ফলের বাজার, ফুলের বাজার, মাংসর বাজার, সব কিছুর বাজার। আমরা ভাবলাম যাওয়ার সময় একটু মাছ আর একটু সবজি নিয়ে যাব, আর কিছু ফলও নিয়ে যাব, কিন্তু মাছ সেরকম কিছুই পছন্দ হয়নি। তারপরে আমরা কিছুটা ফল আর কিছুটা সবজি নিয়েছি। আমরা লাল শাক, সিম, বেগুন আরও কিছু কিছু সবজি নিয়েছিলাম আর কিছু শাকও নিয়েছিলাম। তারপরে আসার সময় আমরা এই পাশের দোকান থেকে ভুটানের কমলা লেবু নিয়ে এসেছিলাম, কিন্তু বাড়ি এসে খেয়ে দেখি এত টক লেবুগুলো আর খাওয়াই হয়নি। আর তারপর আপনার দাদাভাই দুটো ড্রাগন ফ্রুটসও নিয়েছিল। এগুলোই আজকে আমরা মেলার থেকে কেনাকাটা করেছিলাম। তারপর লাস্টে আপনার দাদাভাই দেখি আমিত্তির দোকানের সামনে গিয়ে দাঁড়িয়েছে আর একটা আমিত্তি খাচ্ছে। আমিত্তি খেতে ভীষণ পছন্দ করে আপনার দাদাভাই। মেলার থেকে এসে আর ভিডিওই করা হয়েছিল না, তাই আর কি ভিডিও দেখাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।